বর্তমান ইসিকে বলবো, আমি অনুরোধ করছি ইসিকে যে আপনি কোনো অবস্থা দিয়ে যাদের বিরুদ্ধে ওয়ারেন্টেড আসামি না তাদেরকে কোনো অবস্থা দিয়ে অ্যারেস্ট করা যাবে না। যদি আপনি এখনো আপনার বাহিনী অ্যারেস্ট করে তাহলে সমস্যাটা কি সৃষ্টি হবে? মানুষ ভয় পাবে, ভোট কেন্দ্রে মানুষ যাবে না, বিশ্বকে দেখাবে যে ভোট কেন্দ্রে মানুষের উপস্থিতি নাই। এটা ইসির জন্য বিশাল দুর্নামের ব্যাপার হবে, এটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এর জন্য ইসিকে বলবো মানুষকে সাহস দিতে হবে, ভয়ভীতির থেকে মানুষকে উদ্ধার করতে হবে যে আমরা সবাই ভোট কেন্দ্রে যেতে পারবো। যেহেতু দীর্ঘদিন পর্যন্ত ভোট কেন্দ্রে না যেতে যেতে মানুষের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেছে, এর জন্য একটা ভোটের মাধ্যমে, সুন্দর সুস্থ ভোটের মাধ্যমে এই ভয় দূর করতে হবে। এছাড়া কোনো বক্তব্যের মাধ্যমে এই ভয় মানুষের দূর হবে না। এর জন্য আমি অনুরোধ করবো ইসিকে, প্রশাসনকে বলবো, যদি আপনারা চান একটা গ্রহণযোগ্য নির্বাচন, তাহলে কোনো অবস্থা দিয়ে যারা অনান্টেড আসামি না এবং যারা জামিন প্রাপ্ত এদেরকে হয়রানি করা যাবে না এবং নতুন কোনো মামলা দেয়া যাবে না, রাজনৈতিক মামলা দেয়া যাবে না। কয়েকদিন পর তো সরকার পরিবর্তন হবে, তখন তারা যা ইচ্ছা তাই করবে। আপনি এত রিস্ক নিতে যান কেন? আমি বর্তমান অন্তর্বর্তী সরকার, আপনার আসেন তো কয়েকদিন মাত্র, আপনি আসেন কয়েকদিন, আপনি রিস্ক নিতে যান কেন? আপনার মাথার মধ্যে কি বুদ্ধি নাই? আপনি অনেক বুদ্ধিহীন কাজ করছেন বর্তমান অন্তর্বর্তী সরকার, অনেক বুদ্ধিহীন কাজ করছে। আমি চাই আর বুদ্ধিহীন কাজ না করুক, অন্তর্বর্তী সরকার করবো, মানুষকে এমন ভাবে উৎসাহিত করেন যেন মানুষ ভোট কেন্দ্রে যায়, ভয়ভীতিতে মানুষকে দূর দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আরো চাপেন, আরো পিছনে আন ভাই, আরো পিছনে আন, পিছনে আন।
করে দিয়েন ভাই, তার সামনে কোনো মানুষ নাই। একটু সময় দেন।
মারো ডাক, ইসলাম আছে আর ইসলাম থাকবে। জয়।